এসে গেল ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করার জন্য নতুন নিয়ম কানুন এবং বিধিনিষেধ। কিসের ভিত্তিতে এবং কি কারণে এবং কিভাবে একজন ওয়ারিশ তার ওয়ারিশান সম্পত্তিগুলো ভোগ দখল করলে পরবর্তীতে কোনো আইনি জটিলতার মধ্যে পড়বেন না, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। পৃথিবীর ইতিহাসে যে সকল ব্যক্তি সম্পত্তির মালিকানা অর্জন করেছে তাদের মধ্যে সর্বাধিক বেশি পরিমাণে সম্পত্তি এবং একসাথে বিপুল পরিমাণে সম্পত্তির মালিকানা অর্জনের সোর্স হচ্ছে ওয়ারিশন সম্পত্তি। এবং এই ওয়ারিশন সম্পত্তি মালিকানা অর্জন করার জন্য কিছু স্পেসিফিক সোর্স রয়েছে। যেমন কোন একজন পিতা যখন সম্পত্তি মৃত্যুবরণ করেন তখন কিন্তু তার রেখে যাওয়া ওয়ারিশরা কিংবা সন্তানেরা তার সম্পত্তির কিছু অংশ সমান ভাগে ভাগ করে থাকে এবং এই সম্পত্তি ভাগাভাগি হয় আপনার মুসলিমদের জন্য মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী, হিন্দুদের জন্য হিন্দু উত্তরাধিকারী আইন অনুযায়ী এবং অন্যান্য ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য হিন্দু আইন কিংবা রাষ্ট্রীয় আইন বেশিভাবে ফলো করা হয়। এখন এই যে সম্পত্তি হস্তান্তর হচ্ছে, এটি কিন্তু আপনার সম্পত্তি এই যে উত্তরাধিকারী আইন অনুযায়ী হস্তান্তর হলেও পরবর্তীতে রাষ্ট্রীয় কিছু বিধিনিষেধ ফলো করে সেই সম্পত্তিগুলোর রাষ্ট্রীয় হিসেবে মালিকানা অর্জন করতে হয়। এখন আগে এই বিষয়ে আইন কানুন থাকলেও সেই আইনগুলো ব্যবহার এবং সেই আইনের পরিধি কিন্তু কিছুটা হলেও শিথিল ছিল, যার কারণে সেগুলো কাস্টমারি আইনে কিন্তু বেশি আলোচনায় ছিল এবং সেগুলো কাস্টমারি আইন দিয়ে কিন্তু বেশি মেইনটেনেন্স করা হতো। এখন এসে এই মেইনটেনেন্সে কিছু ধরনের ঘাটতি এবং দেশে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিছু নতুন নতুন সমস্যা উদ্ভব হওয়ার কারণে এই বিষয়গুলোকে আরো কঠিন হওয়া হচ্ছে এবং কঠিন কিছু বিধিনিষেধ সামনে নিয়ে আসা হচ্ছে। এখন আগে যেভাবে আমরা দেখতাম, একজন ব্যক্তি যখন তার সম্পত্তি রেখে মৃত্যুবরণ করেন, তার রেখে যাওয়া ওয়ারিশেরা কিন্তু সম্পত্তি নিজেদের মধ্যে ভাগ বন্টন করে মুখে মুখে পরবর্তীতে নামজারি করে সম্পত্তির মালিক বনে যেতেন। কিন্তু এই যে প্রসেসটা, এই প্রসেসটার ফলে পরবর্তীতে যখন ওই সকল ওয়ারিশের মধ্যে গ্যাঞ্জাম দেখা দিত, একজনের সঙ্গে আরেকজনের ঝামেলা তৈরি হতো, কিংবা একজন সামনে জমি পেয়েছে আরেকজন পিছনে পেয়েছে, পিছনের ব্যক্তি সামনে আসবে এই ধরনের সম্পত্তি তিনি রাস্তা রাখতেন না, এই নিয়ে দুইজনের মধ্যে গ্যাঞ্জাম তৈরি হতো। কিংবা দেখা যাচ্ছে যে একজন ওয়ারিশ তার পাশের সম্পত্তিতে পুকুর খনন করেছেন, এখন এই যার পুকুরের উপরে সম্পত্তির অংশ পেয়েছেন তিনি আসলে ওই সম্পত্তিতে চাষবাস করতে পারছেন না, কিংবা ওই পুকুরের মধ্যে তার সম্পত্তি ভেঙে ভেঙে বিলীন হয়ে যাচ্ছে।
এই ধরনের নানান জটিলতা নিয়ে কিন্তু আদালতে মামলা মোকদ্দমা দায়ের হয় এবং বর্তমানে ৮০ লক্ষাধিকের মধ্যে প্রায় ৪০ লক্ষাধিক কিন্তু মামলায় সম্পত্তি রিলেটেড এবং এই সম্পত্তি রিলেটেড মামলার মধ্যে ১৫ থেকে ২০% আবার এই ওয়ারিশান কিংবা উত্তরাধিকারী কিংবা পারিবারিক সম্পত্তি কিংবা এজমালি সম্পত্তি যে যাই বলুন না কেন এই সম্পত্তি রিলেটেড। তো এই বিষয়গুলোকে সমাধান কল্পে এবং আদালতে মামলা জট নিরসনের লক্ষ্যে কিন্তু এই বিষয়গুলোকে আরো একটু কঠোরীকরণ করে সেগুলো স্ট্রিক্টলি নির্দেশনা প্রদান করা হয়েছে যে এগুলো না মানলে এই ওয়ারিশান সম্পত্তির ভোগ দখল কেউ করতে পারবে না, কিংবা ভোগ দখল করলে তিনি অবৈধ ভোগ দখল হিসেবে বিবেচিত হবে এবং বিবেচিত হওয়ার পরে যদি তিনি সম্পত্তির অনুকূলে নির্দিষ্ট সময় অর্থাৎ ৩ বছর একটানা খাজনা পরিশোধ বকেয়া রাখেন, তাহলে সেই সম্পত্তি কিন্তু সরকার ইচ্ছা করলেই ব্যক্তি মালিকানাধীন থেকে রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে আপনার এই যে তফসিল কিংবা নোটিশ সেটি প্রদান করতে পারবেন। এখন এই ধরনের কার্যকলাপের জন্য কিন্তু ভূমি মালিকরা নড়ে চড়ে বসেছেন এবং এই ধরনের যে সিদ্ধান্ত সেটি বাস্তবায়নের জন্য কিংবা সিদ্ধান্ত মানতে কিন্তু এখন বেশি সচেষ্ট হয়েছেন। এবং এই সিদ্ধান্তগুলো কি, একজন ব্যক্তি যখন ওয়ারিশান সম্পত্তি রেখে মৃত্যুবরণ করবেন তখনই যে সকল ওয়ারিশরা রয়েছেন তারা নিজেদের মধ্যে ওই সম্পত্তির অনুকূলে যে সকল ব্যক্তি ওয়ারিশান অংশ পাবে তাদের নিজেদের মধ্যে কিন্তু একটি ওয়ারিশান সনদ তৈরি করতে হবে। এক্ষেত্রে ইউনিয়ন কিংবা থানা পর্যায়ে ইউনিয়ন চেয়ারম্যানের কাছ থেকে, থানা হলে ইউএনও মহোদয়ের কাছ থেকে, কিংবা সিটি কর্পোরেশন হলে সিটি মেয়রের কাছ থেকে, এই ধরনের ব্যক্তিদের বয়দের কাছ থেকে কিন্তু ওয়ারিশান সার্টিফিকেট আগে গ্রহণ করতে হবে। এক্ষেত্রে ওয়ারিশান সার্টিফিকেটের ক্ষেত্রেও নির্দেশনা হচ্ছে কোনো ওয়ারিশকে বাদ রেখে যদি ওয়ারিশান সার্টিফিকেট করা হয় তাহলে ওই ওয়ারিশান সার্টিফিকেট কিন্তু পরবর্তীতে বাতিল হয়ে যাবে। এখন এই ওয়ারিশান সার্টিফিকেট তৈরি করার পরে ওই ওয়ারিশান সার্টিফিকেটে যে সকল ব্যক্তির নাম রয়েছে তারা কে কতটুকু অংশ কোন জায়গায় কিভাবে ভোগ দখল করবেন ওই ভিত্তিতে নিজেদের মধ্যে একটি ওয়ারিশান বন্টন দলিল তৈরি করতে হবে, যেটি অবশ্যই এখন বাধ্যতামূলক করা হয়েছে। আগে তৈরি করা ছিল না, অনেক ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছেন, এখন এসে দেখছেন তাদের নিজেদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল ছিল না, আমাকে সম্পত্তি বিক্রি করেছেন, এখন অন্য ওয়ারিশ এসে সম্পত্তি দাবি করছেন যে এখানে আমার অংশও রয়েছে কিংবা আমার পূর্বপুরুষের অংশও রয়েছে, আপনি কিসের ভিত্তিতে ক্রয় করলেন এটি আসলে আমাকে দেখান, আপনি যে ক্রয় করেছেন সেটি অবৈধ পন্থা। এই জটিলতাগুলো কিন্তু নিরসন করার জন্য এই পন্থা যে ওয়ারিশান বন্টন দলিল যেন তৈরি হয় এবং কোনো ওয়ারিশ পরবর্তীতে এসে যেন আর দাবি করতে না পারে যে এই সম্পত্তিতে আমাদের অংশ রয়েছে। তো ওয়ারিশান বন্টন দলিল তৈরি করলেন, তারপরে সেই বন্টন দলিলটি সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে গিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করতে হয়। এক্ষেত্রে ওই যে ওয়ারিশান সার্টিফিকেট আপনি যার কাছ থেকে সম্পত্তি পেয়েছেন তিনি তার মৃত্যু না হলে সম্পত্তির অংশ পেতেন না, তার মৃত্যু সনদ, এই সকল যাবতীয় বিষয় নিয়ে সেই ওয়ারিশান বন্টন দলিলটি রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে সেই রেজিস্ট্রেশন যখন আপনার ফাইনাল হবে, সেই ফাইনাল কাগজ নিয়ে এসে পরবর্তীতে আপনাদের সকলের নামে যে যে অংশ এই ওয়ারিশান সার্টিফিকেটে রয়েছে কিংবা এই ওয়ারিশান বন্টন দলিলে রয়েছে, সেই অংশ অনুযায়ী নিজেদের মধ্যে নামজারি অর্থাৎ রেকর্ড সংশোধন করে পরবর্তীতে নিজেদের নামে নিয়মিত খাজনা পরিশোধ করতে হবে। এই হচ্ছে নিয়ম। এটিকেই স্ট্রিক্টলি মানতে বর্তমানে নির্দেশনা প্রদান করা হয়েছে এবং ভূমি office, AC land office, DC office সহ সংশ্লিষ্ট ভূমি সকল অফিসকেই এখন বলা হচ্ছে যে এই নির্দেশনা না মেনে যদি কোনো ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করে পরবর্তীতে আইন অনুরাগ যে সকল কাগজপত্র কিংবা পদক্ষেপ নেওয়ার দরকার সেগুলো নিতে আসে, তাহলে আপনারা তাকে কোনোভাবেই সহযোগিতা করবেন না, প্রয়োজনে তাকে আইনে সমর্পণ করে দিবেন, পরবর্তীতে আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আর একটি বিশেষ নির্দেশনা হচ্ছে, ইতিমধ্যে যারা ওয়ারিশান সম্পত্তিগুলো ওয়ারিশান বন্টন দলিল ছাড়া কিংবা না দেখে ক্রয় করেছেন, শুধুমাত্র নামজারি ছিল এর ভিত্তিতে ক্রয় করেছেন, তাদের নির্দেশনা হচ্ছে আপনারা সেই সম্পত্তির অনুকূলে ওই সকল অর্থাৎ যাদের কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তাদের যদি সুযোগ থাকে তাহলে তাদেরকে পুনরায় তাদের ওয়ারিশান বন্টন দলিল তৈরি করতে বলুন, কিংবা আপনি তাদের মধ্যে থেকে কোনো একজন ব্যক্তির সঙ্গে তার সম্পত্তি যে তিনি অংশ পাবেন এই বিষয়টি নিয়ে সমঝোতা করতে বলুন। তাছাড়া কিন্তু পরবর্তীতে এই সম্পত্তি নিয়ে আপনার ঝামেলা তৈরি হবে, এটি 100% গ্যারান্টি। এবং অনেকেই হয়তো মনে করতে পারেন যে আগে তো এইভাবে ছিল না, আগে আইন ছিল কিনা। দেখুন, আগেও এই আইন কিন্তু ছিল, কিন্তু অনেকেই মানে না এবং ভূমি অফিসগুলো দুর্নীতির আখড়া হওয়ার কারণে তাদের টাকার লোভ এত ছিল যে টাকা দিয়ে চোখ অন্ধ হয়ে যাওয়ার কারণে এই সকল সম্পত্তির এই সকল ডকুমেন্ট যে দরকার এটিও তারা বিবেচনা করে নাই। পরবর্তীতে শুধুমাত্র রেকর্ড খতিয়ান সংশোধন কিংবা নামজারি খারিজের কাগজ দেখে খাজনা ঠিকঠাক মতো দিচ্ছে কিনা এই সব বিচার বিশ্লেষণ করে তারপরে সম্পত্তির অনুকূলে যে সকল হস্তান্তরযোগ্য দলিল সেগুলো তৈরি করে দিয়েছিলেন। আবার আগে একটি বিষয় লক্ষ্য করা গেছে যে শুধুমাত্র মালিকের নাম লিখে নিয়ে গেলেই সম্পত্তি কিন্তু হস্তান্তর করা যেত। এখন যেহেতু ডিজিটাল যুগ, সবাই সচেতন এবং জনসংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে, তাই এই বিষয়গুলো এখন না মানলে কিংবা এখন কিন্তু এই ধরনের সমস্যা অহরহ দেখা যাচ্ছে। তো আশা করি আপনাদেরকে আমি যে বিষয়টি বোঝাতে চেয়েছিলাম সামান্য হলেও সেই বিষয়টি বোঝাতে পেরেছি। তাছাড়া এই বিষয়গুলো কিন্তু ছোটখাটো কোনো বিষয় না, দীর্ঘদিন ধরে ভিডিও তৈরি করার ফলেও আপনাদের কিন্তু এই বিষয়টি সহজে বোঝানো সম্ভব হচ্ছে না। অনেকেই কিন্তু ফোন দেন, অনেকেই কিন্তু মেসেজ করে এই ধরনের পরামর্শ চান। আশা করি তাদের এই বিষয়ে ভিডিওটি দেখার পর থেকে কিছুটা হলেও উপকারে আসবে। তাছাড়া যদি এই বিষয় নিয়ে আরো কোনো বিস্তারিত কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন কিংবা ভালো একজন আইনজীবীর সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।